যুব কংগ্রেসের পঁয়ষট্টিতম প্রতিষ্ঠা দিবস আজ সাড়ম্বরে পালিত হচ্ছে দিকে দিকে। সেই মোতাবেক এদিন দুপুরে বহরমপুরে একটি চিন্তন শিবিরের আয়োজন করা হলো মুর্শিদাবাদ জেলা যুব কংগ্রেসের পক্ষ থেকে। এই শিবিরে উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ জেলা যুব কংগ্রেস তথা বহরমপুর ব্লক ও বহরমপুর টাউন যুব কংগ্রেসের সকল নেতৃত্ব সহ দলের একনিষ্ঠ কর্মীরা। মূলত আসন্ন বিধানসভা নির্বাচনের আগে দলীয় সংগঠনকে মজবুত করার লক্ষ্যে দলের প্রতিষ্ঠা দিবসে এই চিন্তন শিবিরের আয়োজন করা হয় যুব কংগ্রেসের পক্ষ থেকে।
আজকে আপনারা জানেন যে ভারতীয় যুব কংগ্রেসের পঁয়ষট্টিতম প্রতিষ্ঠা দিবস। সেই প্রতিষ্ঠা দিবস উপলক্ষে এই মুর্শিদাবাদ জেলায় যুব কংগ্রেসের সংগঠনকে শক্তিশালী করতে আমাদের একটা সাংগঠনিকভাবে আলোচনা চিন্তন শিবির আমরা করছি, যেখানে মুর্শিদাবাদ জেলার সমস্ত যুব কংগ্রেসের যারা ব্লকের পদাধিকারী আছেন, জেলার পদাধিকারী আছেন, তাদের সকলকে নিয়ে আজকে প্রতিষ্ঠা দিবস উদযাপন করার ক্ষেত্রে আমাদের মুর্শিদাবাদ জেলা যুব কংগ্রেসের চিন্তন শিবির অনুষ্ঠিত হচ্ছে।
মূলত
আজকের চিন্তন শিবিরের আলোচনা মূলত আমাদের যে দলের অভ্যন্তরীণ যে শক্তি, সাংগঠনিক শক্তি, সেই সাংগঠনিক শক্তিটাকে আমাদেরকে কিভাবে বৃদ্ধি করতে হবে এবং পাশাপাশি সেই শক্তি বৃদ্ধি করে গোটা জেলাব্যাপী আমরা আন্দোলন মাত্রাটাকে ছড়িয়ে দেবো, তার রূপরেখা তৈরির একটা আলোচনা আমাদের। ছাব্বিশের নির্বাচন শুধুমাত্র ছাব্বিশের নির্বাচন বলে না, বিগত দিনে আপনারা দেখেছেন পঞ্চায়েত নির্বাচন, লোকসভা নির্বাচন, প্রত্যেকটা নির্বাচনে যুব কংগ্রেস কাঁধে কাঁধ মিলিয়ে আমরা আমাদের যিনি প্রার্থী থাকেন তাদের জন্য আমরা লড়াইটা করি, আমাদের বিরোধী দলের প্রার্থীকে হারানোর চেষ্টা করি। তো সেই জায়গায় আগামী দিনে এই মুর্শিদাবাদ জেলায় যুব কংগ্রেস এই যে নির্বাচন, সেই নির্বাচনকে সহযোগিতা করে এবং কংগ্রেস যে আসন, সে আসন যাতে জয়লাভ করতে পারে তার জন্য পরিশ্রম করবে এবং কাজ করে যাবে।